আপনার পছন্দের সব খাবারগুলো যখন আপনার চোখের সামনে থাকবে তখন আপনার কি মনে চাইবে? শুধু দুনিয়া যেখানে যায় যাক, আগে খাবারগুলো শেষ করি, তাই না? আরেকটা কথা, আপনাদের কি কি পছন্দ বলেন তো? কাবাব পছন্দ না বিরিয়ানি পছন্দ না ফালুদা পছন্দ না পুডিং পছন্দ নাকি হান্ডি বিরিয়ানি পছন্দ বা হান্ডি বিফ বা হাঁস, কার কোনটা পছন্দ বলেন তো? আপনাদের অনেক অনেক ধন্যবাদ সবার আগে বলি, কারণ আপনাদের জন্য আমার পেজে আজকে 30,000 ফলোয়ার একদম কমপ্লিট হয়ে গেছে। আর সেই জন্য আপনার ভাইয়া আমাকে একটা বিশাল বড় সারপ্রাইজ দিছে। আসলে আমি একটা এক্সপেক্টই করিনি তার কাছ থেকে। ও আমাকে বলল যে তুমি তাড়াতাড়ি তাড়াতাড়ি অ্যারাবেলাতে চলে আসো। তো আমি ভাবলাম হয়তো বা কোনো একটা ট্রিট দেবে, যেহেতু মাসের প্রথম, তো তাই আমরা চৌমাথা হাতেমালি চৌমাথা চলে আসছি। অনেকেই তো অ্যারাবেলা জানেন কোনখানে, তারপরও আমি একটু বলে দিই। আমরা হাতেমালি চৌমাথা এসে লেকের অপর সাইডে রাস্তা থেকে ডান দিকে গেলেই আপনারা একদম অ্যারাবেলাটা দেখতে পারবেন, একদম জলজল করে একদম দেখা যাচ্ছে অ্যারাবেলা। তো আমি একটু ভিডিওতে আপনাদের দেখিয়ে দিই, আমরা কিন্তু লেকের এই সাইডে চলে এসেছি, মানে হাতের ডান দিকে অটোগুলো যেখানে রাখে না, অটো স্টেশনটা, ঠিক ওখানে আসলেই আপনারা অ্যারাবেলাটা একদম দেখতে পারবেন। তো আমরা আজকে চলে এসেছি। আমি মনে মনে ভাবতেছিলাম হয়তোবা ওই কিপটা জামাইটাকে আমি এত খোঁচা দেই, সেই জন্য সে আজকে আমাকে কোনো একটা ট্রিট দিবে, কিন্তু সে যে আমার জন্য এত বড় সারপ্রাইজ, তার সাথে এত বড় চ্যালেঞ্জ ছুড়ে মারলো, সেটা আমি একদমই আশা করিনি। তো এই যে আমরা অ্যারাবেলাতে চলে এসেছি, আর এখানে এসে দেখি এখানে ভাই একদম ধোয়া ওঠা গরম গরম কয়লায় রান্না করা হচ্ছে হান্ডি বিফ, হান্ডি হাঁস সব কিছু। অন্যদিকে আবার কাবাবগুলো বানানো হচ্ছে। ভাই দেখা আর সামলাইতে পারতেছিলাম না নিজেকে। মনে মনে চিন্তা করে নিছি যে আজকে আপনাদের ভাইয়াকে এগুলো একটা একটা করে খাওয়াতে বলবো, যেহেতু মাসের প্রথম, একটু তো খরচ করতেই পারে বোর জন্য, তাই না? এখানে কি কত পরিমাণের কাবাব আছে, তাই না? এখানে মাছের বারবিকিউ পাওয়া যায়, আপনারা আসলে কিন্তু এগুলো ট্রাই করতে পারেন, এগুলো কিন্তু অনেক অনেক বেশি মজা হয়। আর এখানে বাহারি রকমের চায়ের ব্যবস্থা আছে, একদম ফ্রেশ ফ্রুট জুস পাবেন আপনারা। তো এগুলো এখানে এসে এনজয় করতে পারেন। তো আমি দেখতেছি আপনার ভাইয়া নিজে এখনও এসে পৌঁছায় নাই, তাই আমি ভাবলাম একটু রেস্টুরেন্টের ভিডিও করে আপনাদের দেখিয়ে দেই যে এখানে কিন্তু একদম বিশাল, বাহির থেকে ছোট মনে হলো রেস্টুরেন্টটা, ভিতরে কিন্তু অনেক বড় এরিয়া। তো চলে আসছি, চলে এসে আমি নিজেই অবাক হয়ে গেছি, দেখি যে সে এই পাশে আসে, এই পাশে এসে সে পুরো ফুল টেবিল ভরে আমার জন্য খাবার রেখে দিছে, কারণ 30,000 ফলোয়ার হয়ে গেছে। এখন সে আমার এই খাবারগুলো ট্রিট হিসেবে দিছে, বাট সে আরও একটা কথা বলছে, আমি যদি এই খাবারগুলো একদম সব কমপ্লিট করতে পারি সে নগদ ক্যাশ 5,000 টাকা আমাকে দিবে। এখন আপনারাই বলেন আমি কি পারবো? জলদি জলদি কমেন্ট করেন আমি পারবো কি না। এখন আসি এই প্লাটারটার কথা। প্রথমে একটা কাপল প্লাটারটা দেখাচ্ছি। এখানে fried rice, chicken fry, vegetable drinks, chicken সব কিছু পাবেন। এই সব কিছু আপনাদের দুজনের জন্য একটা কাপল প্লাটার, যেটা আপনারা হ্যাপি আওয়ারে যদি নেন বা দুপুর 12টা থেকে সন্ধ্যা 5টার মধ্যে, তাহলে এটার প্রাইস পড়ে যাবে মাত্র 425 টাকা, যেটার আসল প্রাইস হচ্ছে 499 টাকা, মানে একদম 15% ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো আপনার ভাই এটা আগেই বুক করে রেখেছে, কারণ আমি কিছুদিন পর্যন্ত ওকে খুব বলতেছিলাম যে আমার ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই এগুলো খেতে ইচ্ছা করে। আর এর সাথে কিন্তু আপনারা দুটো ড্রিঙ্কস পেয়ে যাবেন। আর ভাই এখানে যে পরিমাণ খাবার দেয়া থাকে দুজনের জন্য, আপনারা যদি তিনজন আসেন না, অনায়াসে তিনজন একদম ফুলফিল পেট ভরে খেতে পারবেন। অনেক অনেক বেশি মজা ছিল। তো আমি কিছুদিন আগেও অ্যারাবেলা নিয়ে একটা কথা শুনছিলাম যে তাদের খাবারের কোয়ালিটির মান নাকি একটু খারাপ হয়েছে। এই জন্য না আমি বলতেছিলাম কেন তুমি অ্যারাবেলাতে আসবা। তারপরে না ও বলল যে ও ওদের কলিগদের সাথে খেয়েছে, তো এখানে এখন শেফ নতুন চেঞ্জ হয়েছে, তো চেঞ্জ হওয়ার কারণে নতুন শেফ যে আসছে তার হাতের রান্না আসলেই অসাধারণ। তো আপনারা এখন নির্ভয়ে ট্রাই করতে পারেন, এই প্লাটারটা অনেক বেশি মজা। আর আপনারা অনায়াসে চারজন একদম চারজন না তিনজন খেতে পারবেন, চারজন চেষ্টা করলে অল্প অল্প খেলে খেতে পারবেন। তো ড্রিঙ্কসও থাকবে দুটো একদম ভর্তি করা গ্লাস। তো আর যারা সিঙ্গেল আছেন তাদের তো কোনো কষ্টই নেই, শুধু কি কাপলদের জন্যই অফার থাকবে, সিঙ্গেলদের জন্যও আছে। আপনারা এই সিঙ্গেল প্লাটারটাও পেয়ে যাবেন খুবই কম দামে, মাত্র 160 টাকায়, যেখানে চিকেন ফ্রাই, ভেজিটেবল, তারপরে ফ্রাইড রাইস পেয়ে যাবেন। এটাও কিন্তু হ্যাপি আওয়ারে আসতে হবে, মানে দুপুর 12টা থেকে সন্ধ্যা 5টার মধ্যে আসলে আপনারা এটাই ডিসকাউন্ট পেয়ে যাবেন 15%। আর এটাই কিন্তু রাইসের পরিমাণ খুব বেশি ছিল। এখন আসি আমার পছন্দের একটা খাবার, এটা হচ্ছে নেহারি। ভাই অ্যারাবেলাতে আসছি আর অ্যারাবেলার নেহারি খাবো না, স্পেশাল অ্যারাবেলার হাঁসের মাংস খাবো না, এটা তো হতেই পারে না, তাই না? আর তাদের নেহারির ঝোলটা কিন্তু পাতলা ছিল না, তাদের নেহারির ঝোলটা ঘন। যারা ঘন ঝোল খেতে পছন্দ করেন এরকম মাখা মাখা, তারা কিন্তু এটা ট্রাই করতে পারেন। আর এর সাথে আপনারা শাহি পরোটা নিতে পারেন। আমি না বলবো এই শাহি পরোটাটা আপনাদের মাস্ট ট্রাই আইটেম। আর এই যে নেহারিটা দিয়ে আপনারা খেতে পারবেন, আপনার ভাই কী যে শান্তি লাগবে, কী যে মজা লাগবে, কী যে মজা ছিল, এটা অনেক বেশি মজা ছিল। আর আমি কিন্তু খাবারগুলো শেষ করতেছি, আপনাদের কি মনে হয় আমি কি এই চ্যালেঞ্জটা হেরে যাব? একটুও না, জিততে হবে, তাই না? কমেন্ট করেন জলদি। আর এই হচ্ছে হাঁসের মাংস আর চালের রুটি। আপনারা নেহারি আর হাঁসের মাংস শুক্র আর শনিবার এই দুই দিন পেয়ে যাবেন। তো আপনারা যদি এটা খেতে চান অবশ্যই আগে থেকে বুক করবেন, না হলে শুক্র শনি চলে আসবেন আর এগুলো পেয়ে যাবেন। চালের রুটি দিয়ে হাঁসের মাংস আমি অনেক পছন্দ করি। আর দেখেন ভাই, প্রতিটা জিনিসে আমি যেই পিসগুলো বেশি বেশি পছন্দ করি সেইটাই দিছে, বাট এইটা আমি খাই নেই, বলি যে একটু জামাইয়ের জন্য রাখি, ও তাকাই আছে কেমন করে, ওরে একটু দেবো আনে, তাই না? এই যে এগুলো খেয়ে ফেললাম। আর একটা কথা, অ্যারাবেলা কিন্তু একদম প্রিমিয়াম লেভেলের ব্রেকফাস্টের আয়োজন করছে আজকে থেকে, মানে 7 জুলাই থেকে আয়োজন করছে। আপনারা কিন্তু সকালবেলা আসলে একদম 6টা থেকে 11টা পর্যন্ত এই খাবারগুলো পেয়ে যাবেন। সকালের ব্রেকফাস্টে তাদের অনেক মেনু আছে, আপনারা ট্রাই করতে পারেন। বৃষ্টি হচ্ছে ভাই বাইরে, বৃষ্টির দিনে খিচুড়ি না খেলে তো চলেই না। এই খিচুড়িটা আপনারা মাত্র 150 টাকায় পেয়ে যাবেন। 150 টাকায় বিফ খিচুড়ি ভাই, ভরপুর লেভেলের খিচুড়ি, তার মধ্যে মাংস, এই আচারটা অনেক বেশি জোস, অনেক বেশি মজা। এটা দিয়ে খেতে অনেক ভাল লাগছে আমার কাছে। আর একটা কথা, অ্যারাবেলার এই হান্ডি বিরিয়ানি না খেলে আমার চলেই না। তার মধ্যে আমার পছন্দের যদি লেগ পিস না থাকে তাহলে তো চলেই না। এটা হচ্ছে মাটন বিরিয়ানি। তো এই মাটন বিরিয়ানির মধ্যে দেখেন দেখেন আমার পছন্দের পিস কিন্তু এই যে বের হয়ে গেছে, ঠিক আছে ভাই। আপনারা যদি কেউ আমার দাওয়াত টাওয়াত দেন, ইনভাইট করেন, এরকম পছন্দের লেগ পিস না দিলে কিন্তু আমি কিন্তু যাব না কিন্তু। হ্যাঁ, এই যে দেখেন লেগ পিসটা ভাই সুপার লেভেলের সফট ছিল, এত বেশি সফট ছিল।
আর এই যে রাইসটা না অনেক বেশি ফ্লেভারফুল ছিল, অনেক বেশি ফ্লেভার ব্লাস্ট করছিল। ও ভিতরে কিন্তু একদম কাজু বাদামগুলো আস্ত আস্ত ছিল, যেগুলো ঘিতে ভাজা ছিল, যেটা মুখে দিয়ে চাবালেই না একদম সুন্দর একটা ফ্লেভার আসতেছিল, অনেক বেশি মজা। আপনারা কিন্তু এই হান্ডি বিরিয়ানিটা ট্রাই করতে পারেন, এটা কিন্তু সবসময় পাবেন, এটা কিন্তু আপনারা অবশ্যই ট্রাই করবেন। অনেক অনেক খাবার খেয়েছি দেখেন, অনেক অনেক। আর এর মধ্যে 4 পিস মাংস থাকে। এখন একটু ডেজার্ট না খেলে হয়। আর এই যে আমার বাচ্চা কি বলে বলেন তো, এইটাকে রেইনবো ডেজার্ট, ঠিক আছে? এই ডেজার্টটা ফালুদা, অবশ্যই মাস্ট ট্রাই আইটেম হচ্ছে অ্যারাবেলার ফালুদা। ফালুদাটা তো আপনারা অবশ্যই খাবেন। এইটা এত বেশি ভালো লাগছে আমার, এত বেশি ভালো লাগছে। এইটা আমি কারোর সাথে শেয়ার করিনি, আমি একা একা খাইছি, পুরাটা একা খাইছি, কাউকে দেইনি। অনেক বেশি মজা ছিল। তারপরে আরেকটু খাবো পুডিং। এই যে জামাইয়ের পকেটটা একটু খালি করতে হবে না, যখন চ্যালেঞ্জ দিয়েছে পকেটটা ভালোভাবে খালি কইরা সব খাইয়ে দেখাবো। পুডিংটা সুপার লেভেলের সফট ছিল, আর একদম মিষ্টিটা একদম ব্যালেন্সড একটা মিষ্টি ছিল, অতিরিক্ত মিষ্টিও ছিল না, একদম কম মিষ্টি ছিল না। আপনারা এটা ট্রাই করতে পারেন, এটা অনেক বেশি মজা ছিল। তো আপনাদের এখন কি মনে হয়, আমি কি এই সব খাবারগুলো একা একা ফিনিশ করতে পেরেছি বলেন? দেখেন ভাই, পারি নাই। আমার কাছে ফালুদাটা কিন্তু আছে, আমার পছন্দের লেগ পিসগুলো আর আমার পছন্দের খাবারগুলো আমি খেয়ে এদের জন্য সব রেখে দিছি, এখন তোমরা খাও। আর আপনাদের ভাইয়া বলতেছে যে আমার পকেট আজকে শেষ, তুমি এইরকম লেভেলের শেষ করে দেবা। কিন্তু ভাই ৫,০০০ টাকা পাইলাম না, তবে সমস্যা নাই, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি আমাকে এত বড় একটা ট্রিট দিয়েছো এই জন্য। আর এখন আমার খাওয়া শেষ, তোমরা এখন খাও, তোমরা এখন মজা করে খাও। আমার ছোটো ভাইটাও বলছে অনেক মজা হয়েছে, ও হাঁসের মাংসটা অনেক মজা করে খেয়েছে। তো সব কিছু খাওয়ার শেষে তাদের ফ্রেশ জুস না খেলে আমার হয়ই না, তো অরেঞ্জ জুসটা অনেক বেশি মজা ছিল। আপনারা অবশ্যই অ্যারাবেলাতে আসবেন আর এই মজার মজার খাবারগুলো খাবেন, আর অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন, আমাদের ভিডিওটা কেমন লাগলো জানাবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।